মডেল সহ এই ব্যাগ এবার হাজির হয়ে গেছে। দেখেন, এটা ছোট বাচ্চাদের ব্যাগ, আর আপনারা চাইলে বড় মানুষও কিন্তু এইভাবে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারেন, পানি নিতে পারবেন।
হ্যাঁ, পানি নিতে পারবেন। এইগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চাদের ছোট ব্যাগ। ছোট বাচ্চারা যখন কোথাও বের হতে চায়, তাদের ছোট টুকটাক জিনিসপত্র ক্যারি করতে চায়, অথবা ছোট বাচ্চাদের শখ হয় যে একটু কাঁধে নিজের জিনিসপত্রটা নিজেরা নিজেরা ক্যারি করবে। এই যে দেখেন, এটা পুরো একটা বক্স টাইপের একটা ডিজাইন পাবেন। ভিতরের স্পেসটা দেখেন, এই জিপারটা এখান থেকে একদম এই পর্যন্ত হবে। ছোট একটা পানির বোতল নিতে পারবেন, সাথে হচ্ছে একটা লং বেল্টও পেয়ে যাচ্ছেন। পিছনে এটাও এই বেল্টও পাবেন, সাথে হচ্ছে লং বেল্টও পাবেন। এই হচ্ছে ব্যাগের স্পেস। প্রাইস থাকছে 1250 টাকা। প্রাইস থাকছে 1250 টাকা। আমি ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা কি এক ডিজাইন ছিল? এই হচ্ছে একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আসছে আমাদের। এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে একটা ডিজাইন। একটু কেউ হেল্প করো। এই হচ্ছে আরেকটা ডিজাইন, 1250 টাকা। এই ব্যাগটা ওরে কি কিউট, এই ব্যাগটা খুবই কিউট। এটা হচ্ছে বক্সের মতো নাই, সামনের ডিজাইনটা হচ্ছে বক্সের মতো। ওরে, এটা ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা দুইটাই নিতে পারবে, ছেলে বেবি মেয়ে বেবি। এটা হচ্ছে ব্লু কালার, আর এই পিঙ্কটা তো দেখালামই। সবগুলোর মধ্যেই কিন্তু ভালো স্পেস, স্পেস ভালো আছে। পানির বোতল থেকে শুরু করে সবকিছুই আপনারা মোটামুটি ক্যারি করতে পারবেন। আরো কিছু আছে, একটু ডিফারেন্ট টাইপের কিছু আছে। আচ্ছা, এটা একটা, আর স্পাইডারম্যান। ও, এই যে এই কার্টুনগুলোর নাম কি আমি জানি না, বাচ্চারা বলতে পারবে। বাচ্চাদের আবার এই কার্টুন ক্যারেক্টারগুলো এত পছন্দ, শুধু এই ক্যারেক্টারগুলোর ছবি পেলেই নিচে। হ্যাঁ, প্রজাপতি একটা আছে। এই যে দেখেন স্পাইডারম্যান, স্পাইডারম্যানের এবার এই ভার্সনটা নিয়ে আসছি। ওয়াও ওয়াও ওয়াও, এগুলো আরো আছে, এগুলো নিচের দিকে দেখো, নিচের দিকে দেখো, নিচের দিকে একটু ডিফারেন্ট টাইপের আছে। হ্যাঁ, এটা খুলো। তারপরে এই যে এটা হচ্ছে পিঙ্ক, এরপরে এটা হচ্ছে কি কালার? পার্পল। এটা হচ্ছে পার্পল। এটা কি কালার? এই যে এটা পুরাটাই কার্টুনে ঢাকা। উল্টা উল্টা ধরছি, না না না, ঠিকই আছে। এটা যদি এই সেম ডিজাইনগুলো না পান, অন্য ডিজাইনও নিয়ে নিতে পারেন, কারণ আমাদের অনেকগুলো ডিজাইন আসছে, তো সব দেখাইতে না পারলে ছবি দিয়ে দিবে আপনাকে। আরো কিছু তো ছিল, একটা প্রজাপতি টাইপের কি যেন একটা ছিল। এই হচ্ছে আরেকটা, নিচে দেখো তো প্রজাপতি টাইপ কিছু আছে নাকি। এই হচ্ছে আরেকটা। মেন কথা হচ্ছে এইগুলা আমাদের স্টকে মোটামুটি বিভিন্ন ডিজাইনের আছে, একটা ডিজাইন না পেলে আরেকটা ডিজাইন নিয়ে নিতে পারবেন। যদি আপনার কাঙ্ক্ষিত ডিজাইনটা আপনি না পান, আরেকটা ডিজাইন নিয়ে নিতে পারবেন। 1250 টাকা। এগুলো আমাদের ইম্পোর্টেড প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। শুধুমাত্র বাচ্চার মারাই শুধু ব্যাগ নিবে, বাচ্চাদের ব্যাগ পাবে না, এটা কোনো কথা? স্পাইডারম্যান ব্যাগের কথা বলে দিছিলাম, স্পাইডারম্যান ব্যাগ দেয় নাই। ব্যাগ পার্সেল করার সময় কিন্তু অবশ্যই এই পলিটা যেন সাথে যায়। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা।